তুমি এর মধ্যে আসছিলা চার জুলাই দুই হাজার পঁচিশ, তখন আমরা শুক্রাণু টেস্ট করছিলাম, তখন কিন্তু মাত্র পাঁচ লাখ আসছিল। কত?
পাঁচ লাখ।
পাঁচ লাখ, তোমার মনে আছে নি? এরপরে আমরা ওষুধ দিছি, আজকে আমরা সেই রিপোর্টটা টেস্ট করছি, আজকে আসছে বিশ মিলিয়ন। তার মানে এই যে বিশ মিলিয়ন, আর আগের দিন যেটা করছিলাম সেটা ছিল জিরো পয়েন্ট ফাইভ মিলিয়ন, মানে পাঁচ লাখ। আর আজকে আজকে বিশ মিলিয়ন মানে কি দুই কোটি, দুই কোটি।
অনেক অনেক
তাহলে বাড়ছে না কমছে?
বাড়ছে।
তাই শুক্রিয়া আদায় করি। আর মনে রাখবেন, আর তোমার কিন্তু বাচ্চা কাচ্চা হয়তো না আগে নাকি?
জি স্যার।
যারা ভিডিও দেখছেন যে আপনার যে বাচ্চা কাচ্চা হচ্ছে না বা কোনো কারণে শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয়েছে, অবশ্যই ডাক্তার দেখাবেন। এই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে শুক্রাণুর পরিমাণ কমে গেলে এবং এই শুক্রাণুগুলো তাজা না থাকলে, তোমার কিন্তু পঞ্চাশ পার্সেন্ট শুক্রাণু এখন তাজা আছে, এটা খুশির খবর কিন্তু। তাহলে কত বাড়ছে তুমি চিন্তা করছো?
জি স্যার।
হ্যাঁ, এটা এটা ধরে রাখাটাই বুদ্ধিমানের কাজ, এটা ধরে রাখতে হবে।
স্যার অনেক খুশি লাগলো স্যার আমি স্যার।
আর স্বামী স্ত্রীর বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ তাআলা, কিন্তু স্বামী স্ত্রী মিলামিশাটা লাস্টের দশ দিন, বিশেষ করে চোদ্দ নম্বর দিন, পনেরো নম্বর দিন, মাসিকের ষোলতম দিন, এই দুইটা তিনটা দিন খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? হ্যাঁ, তাহলে তুমি আবার দুই মাস পরে আসবা, আল্লাহ বাঁচায় রাখুক, ঠিক আছে?
জি স্যার। ঠিক আছে।